আজকের গল্পটি একটি বিষয়ী মানুষের গল্প। এই গল্পটি আমি আমার শিক্ষাগুরু শ্রীপাদ ঔদার্য প্রভুর কাছ থেকে শোনা। তো সেই বিষয়ী মানুষটির কাছে একবার যমদূত এলো এবং যমদূত আসা মানেই তো সে বিষয়ী মানুষটি বুঝতে পারলো যে আমার সময় শেষ হয়ে গেছে, আমাকে যমদূত নিয়ে যেতে এসছে। তো সে তখন চালাকি করে সেই যমদূতকে আদর আপ্যায়ন করতে লাগলো, বললো আসুন আসুন বসুন, আমার কি সৌভাগ্য আপনার চরণধুলি পড়েছে আমাদের বাড়িতে। তো সেই করে তাকে খুব আদর যত্ন করে তাকে ভালো করে খাওয়া দাওয়া ইত্যাদি করে তাকে খুব যত্ন করতে লাগলো। আর এই যমদূত তখন সব তার আদর আপ্যায়নের পরে অনেক খাওয়া দাওয়া ইত্যাদি পরে সে তখন একটু রেস্ট নিতে চাইলো এবং সে এই বিষয়ী লোকটি তাকে বিছানা টিছানা করে দিল, তাকে হাওয়া করে দিল এবং সে যখন শুয়ে পড়লো এবং শোয়ার সঙ্গে সঙ্গে সে কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়ল। আর এই বিষয়ী মানুষটি তখন বুঝতে পেরেছিল যে আমার মৃত্যুর সময় আসন্ন। তাই সে করলো কি, সে চেষ্টা করলো তার এই যমদূতের পকেট পকেট ইত্যাদি করে হাতে টাতে লাগলো যে কোনো যার যার মৃত্যুর পরোয়ানা নিয়ে এসছে সেই লিস্ট তার কাছে আছে কি না। তো সত্যি করে দেখলে একটা কাগজ পেল যে যেখানে তার নাম রয়েছে, প্রথমেই তার নাম রয়েছে। তো সে তখন কি করলো, সে তখন এই তার লেখাটা, তার নাম লেখাটা সে মুছিয়ে শেষকালে করলো। অতি চালাক সে শেষকালে নামটা করলো, কারণ নামটা একদম মুছে দিলে তো হবে না, তাহলে তো বুঝতে পেরে যাবে, কারণ তো তার বাড়িতে এসছে, তখন তাকে নিতে এসছে। তাই সে নামটা, নিজের নামটা পিছনে করে দিল, একবার শেষকালে করে দিল। সে ভাবলো যে আমি ইতিমধ্যেই অনেক কিছু সময় পাবো, এই বাকি লোকগুলোকে যখন সে তুলতে তুলতে যাবে আমি অনেক অনেক সময় পেয়ে যাব এবং আমি বাকি কাজগুলো গুছিয়ে নিতে পারবো। এই চিন্তা করে সে কাজটা করলো। তো এরপর কিছুক্ষণের মধ্যেই যখন যমদূত ঘুম থেকে উঠল, দিয়ে সে বলল আমি তোমার সেবায় খুব সন্তুষ্ট হয়েছি, তো আমি যে কাজে এসেছিলাম তো সেই কাজটা আমি একটু প্ল্যানটা চেঞ্জ করলাম, হ্যাঁ, কারণ আমার পকেটে একটা লিস্ট আছে, সেই লিস্টে তোমার নামটাই প্রথমে আছে, তাই তোমার বাড়িতে আমি এসেছিলাম। তো এখন আমি এক কাজ করব, এখন আমি শেষ থেকে শুরু করব। হ্যাঁ, তাহলে এখন আমি শেষ থেকে শুরু করব। তো শেষে সে তো বুদ্ধি করে করেছে কি, সে প্রথমে নামটা শেষে নিজের নামটা চাপিয়ে দিয়েছে, তাই শেষ থেকে শুরু করা মানে তাকেই প্রথমে তোলা হয়েছে। তো এই ছিল এই গল্প। এই শিক্ষামূলক গল্প থেকে আমরা বুঝতে পারি যে মৃত্যুকে আমরা কখনো এড়াতে পারি না, মৃত্যু আমাদের আসবেই। আর আমরা এমনভাবে ব্যবহার করি, এমনভাবে আমরা থাকি যে আমাদের কোনো দিন মৃত্যু হবে না, সেই জন্য আমরা চারিদিকে গুছিয়ে বাগিয়ে ইত্যাদিভাবে থাকি। তো এই মৃত্যু আমরা এড়াতে পারি না। আর প্রভুপাদের শিক্ষা হলো আর্ট অফ লিভিং নয়, আর্ট অফ ডাইং, যে কীভাবে মৃত্যুকে আমরা জয় করতে পারি, এটাই প্রভুপাদের শিক্ষা। তো এই ছিল আজকের গল্প। আশা করি সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকুন। হরেকৃষ্ণ।